নারী জাগরণের অগ্রদূত মহিয়সী নারী বেগম রোকেয়ার জন্ম ও মৃত্যু দিবস 2025 যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে আজকে তার জন্মস্থান মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামে জেলা প্রশাসন রংপুর কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ইতিমধ্যে আমরা এখানে পুষ্পস্তবক অর্পণ করেছি। আজকের এই অনুষ্ঠানে 3 দিনব্যাপী আমাদের আলোচনা সভা হবে এবং এখানে এ উপলক্ষে আমাদের
সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা আয়োজন করা হয়েছে। আমি এখানে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করছি। আমাদের মিঠাপুকুর উপজেলার সম্মানিত সুধীজন এবং অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন, আমার পাশে আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় উপস্থিত আছেন, উপজেলা নির্বাহী অফিসার মহোদয় উপস্থিত আছেন, আমাদের বাংলা একাডেমি থেকে কর্মকর্তা উপস্থিত আছেন। সকলের সম্মিলিত সহযোগিতায় আগামী 3 দিন এখানে যে দিনব্যাপী যে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং মেলা রয়েছে, সেখানে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতা কামনা করছি। আমরা যেন অত্যন্ত সুন্দরভাবে, নিরাপদে এবং নির্বিঘ্নে এই যে আয়োজন, এই আয়োজনকে আমরা সফল এবং সার্থক করে তুলতে পারি। রংপুর জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠান যেন আরও সুন্দর এবং সার্থক হয়, আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা প্রার্থনা করছি। সমাজে সকলের একসাথে এগিয়ে যাওয়ার জন্যেই কিন্তু আসলে আমাদের জাতীয় উন্নয়ন। তো জাতীয় উন্নয়নের নারী পুরুষের যে সমতা এবং সমতা ভিত্তিক উন্নয়নটাই কিন্তু আমরা আমাদের ন্যাশনাল টার্গেট, জাতীয় টার্গেট। তো জাতীয় টার্গেট অনুযায়ী আমাদের সারা বাংলাদেশের সকল জায়গাতে যে প্রক্রিয়াতে, যে পদ্ধতিতে নারী উন্নয়নের জন্য কার্যক্রম পরিচালিত হচ্ছে, আমাদের রংপুর জেলাতেও একই পদ্ধতি এবং প্রক্রিয়াতে কিন্তু নারী উন্নয়নের জন্য কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো আমাদের মিঠাপুকুর উপজেলা এই কার্যক্রমের অন্তর্ভুক্ত রয়েছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের যে নারী এবং পুরুষ, আমাদের যে জাতীয় উন্নয়ন, জাতীয় উন্নয়নের যে অগ্রযাত্রা, তার মধ্যে সমভাবে এগিয়ে যাবে এবং আশা করি এতে কোনো সমস্যা আপাতত হচ্ছে না এবং ভবিষ্যতে হবেও না, কারণ এটা একটা চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
ভাই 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 ভাই, আরে ভাই।
রোকেয়া দিবস, ঘরে ঘরে।
ঠিক আছে, আসেন।